আমি এবারে একটু ডেকে নিচ্ছি আমাদের সম্মানীয় অতিথি Touhid Hossain, Secretary General, Bangladesh Association of Contact Centre and Outsourcing.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই আপনারা? চমৎকার একটা ফ্যাশন শো দেখলাম, তারা খুব ভালো কাজ করেছেন এবং যার যার প্রোডাক্ট তার কাছে কিন্তু গর্ব। আপনারা যে যে কাজগুলি করি, মানে আমি আমার কাজটাকে মনে করি আমার জন্য রুজি রোজগার, সেটা আমার জন্য একটা গর্ব। এবং প্রত্যেকটা পণ্য যদি মিষ্টি থেকে বলি আর কাপড়, সবাই কিন্তু যার যার স্বপ্ন নিয়ে এখানে কাজ করতেছে। তো ওনাদের জন্য একটা জোরে করতালি দিতে পারি, জোরে করতালি। আমি আসলে খুব বেশি কথা বলবো না, আমার যেহেতু IT background, আমার কাছে মনে হয়েছে যেহেতু এখন 12 লক্ষ পরিবারের একটা বিশাল মানুষ চলে আসছে আমাদের ইকবাল ভাইয়ের প্যানেলে, যে একটা ছাতার মধ্যে, যেখানে আপনারা অনেকেই ভালো ভালো কাজ করছেন, বাট আমার মনে হয় যে আমরা একটা টুলস ডেভেলপ করতে পারি কিনা, একটা সলিউশন, যে সলিউশনের আন্ডারে আপনাদের সবার যারা যারা কোম্পানি রান করছেন, ইকবাল ভাই এটা আমি আপনাকে অনুরোধ করব যে আমরা একটা সলিউশন যদি করতে পারি, একটা অনলাইন প্ল্যাটফর্ম, যেটা হয়তো আমি করে দিতে পারবো আমার টিম দিয়ে, যেখানে আপনাদের সবার ইউজার নেম পাসওয়ার্ড থাকবে, আপনারা আপনাদের কোম্পানির বিস্তারিত যেগুলো দেওয়া সম্ভব দিয়ে রাখবেন, কতজন কাজ করে, টার্নওভার কত, কত সালে আপনারা তৈরি করছেন। তাহলে আমরা কিন্তু আজ থেকে কয়েক বছর পরে বুঝতে পারবো যে আসলে নিজের বলার মতো একটি গল্পর স্ট্যাটাসটা কোথায়, কত মানুষ কাজ করতেছে, কত টাকা আপনারা ইনকাম করতেছেন, বাংলাদেশের বাইরে 50টা দেশ থেকে উদ্যোক্তারা কারা কারা আছেন। তো পুরো জিনিসটা কিন্তু আমাদের একটা কমন প্ল্যাটফর্মে নিয়ে আসতে আমরা পারি, যেহেতু আমরা সলিউশন ইউজ করি, সফটওয়্যার ইউজ করি। আপনাদের কতজন আছেন যারা আসলে একদম ম্যানুয়ালি কাজ করেন, কাগজ কলমে, জাস্ট কাগজ কলম হিসাব নিকাশ রাখেন, তাই না? কিন্তু আপনি তো একসময় পারবেন না, পারবেন? আপনাকে কিন্তু একটা সলিউশন আসতে হবে। যদি নিজের বলার মতো গল্প একটা সলিউশন নিয়ে আসতে পারে, যেখানে আপনারা আপনাদের পুরো জিনিসটাকে বিনামূল্যে রাখতে পারবেন, তাহলে সবাই করবেন না? তখন কিন্তু আপনারা অনেকেই এই সলিউশনটা নেবেন, নিয়ে আপনারা কিন্তু একটা জায়গায়, তখন ইকবাল ভাই একটা ক্লিক করে বলবে আমার এত হাজার উদ্যোক্তা আছে, এত লক্ষ উদ্যোক্তা আছে, এত মানুষ কিন্তু আমার উদ্যোক্তাদের আন্ডারে কাজ করছে, তো ওই জায়গাটায় আমি কাজ করব, কথা দিলাম ইনশাল্লাহ। আপনাদের নেক্সট, আজকে ষষ্ঠ হচ্ছে, সপ্তমের আগে আপনারা এই সলিউশনটা পেয়ে যাবেন। এটাকে সময় লাগবে, 2-3 মাস 4 মাস লাগবে ডেভেলপ করতে, বাট আমরা এটা করে দেব। এবং অনেক অনেক শুভকামনা ইকবাল ভাই, জাফরি ভাই সহকারে আমাদের নিজের বলার মতো গল্পে যারা আছেন, আপনাদের জন্য আমাদের আইসিটি পরিবারের পক্ষ থেকে সবসময় সাপোর্ট থাকবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।